আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সোনালী যুগ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে মাদানী চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন মূল অনুষ্ঠানে প্রবেশ করার আগে দুরুদে পাকের ফজিলত সম্পর্কে শ্রবণ করে নেই। আকায়ে নামদার মদিনার তাজদার রসুলদের সরদার নূরে মুজাসসাম সাহেব বনি আদম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি তোমরা কোনো কিছু ভুলে যাও আমি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করো, ইনশা আল্লাহ আজ্জা ওয়াজাল তা স্মরণে এসে যাবে। আসুন মহব্বত নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, দেখছেন অনুষ্ঠান সোনালী যুগ। সোনালী যুগ অনুষ্ঠানে আমরা বরাবরই সোনালী যুগের সোনালী চরিত্রগুলো নিয়ে আলোচনা করে থাকি। সেই সমস্ত চরিত্র নিয়ে আমরা আলোচনা করে থাকি, যে সমস্ত চরিত্রের কথা শুনলে, যে সমস্ত ব্যক্তিত্বের কথা শুনলে, যে সমস্ত ব্যক্তিবর্গের জীবন নিয়ে আলোচনা করলে আমাদের ইমান তাজা হয়ে থাকে। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সোনালী যুগের একটি সুন্দর ঘটনা আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল ওহাব ইবনে আতা রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন, উমাইয়া শাসন আমলে অনেক খ্যাতিসম্পন্ন একজন ফকিহ ছিলেন, যার নাম ছিলেন রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনার পিতা ছিলেন ফাররুখ আবু আব্দুর রহমান, যিনি রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির জন্মের পূর্বেই, অর্থাৎ রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন তিনার মায়ের গর্ভের মধ্যে ছিলেন, তখন তিনার পিতা ফাররুখ রহমতুল্লাহি তাআলা আলাইহি যুদ্ধের উদ্দেশ্যে রওনা করেন এবং তিনি যুদ্ধের উদ্দেশ্যে মদিনা থেকে খোরাসানের পথে যাত্রা করলেন। রবিয়া তখনও দুনিয়ার মুখ দেখেননি। ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন যুদ্ধের ময়দানে যান, তখন তিনার স্ত্রীর কাছে, অর্থাৎ রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির আম্মাজানের কাছে তিনি 30,000 দিনার রেখে যান। এরপর এভাবেই দিন চলতে লাগলো। দীর্ঘ 27 বছর পর ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন নিজের এলাকার মধ্যে আসলেন, ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন বর্ষা হাতে ঘোড়ায় চড়ে মদিনার মধ্যে আসলেন, তখন নিজ বাড়ির সামনে এসে তিনি নিজের যে ঘর রয়েছে ওই ঘরের সামনে গিয়ে বর্ষা দিয়ে সজোরে আঘাত করতে লাগলেন। বর্ষার আঘাত শুনে রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাই ঘর থেকে বের হয়ে এলেন এবং দেখলেন একজন অপরিচিত ব্যক্তি তার হাতের বর্ষা দিয়ে রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজার মধ্যে জোরে আঘাত করলেন। এটা দেখে রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি রেগে গেলেন, অনেক বেশি অবাক হলেন যে কে এই ব্যক্তি, অপরিচিত ব্যক্তি আমার ঘরের দরজার মধ্যে এসে বর্ষা দিয়ে আঘাত করবে। তখন তিনি ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহিকে সম্বোধন করে বলতে লাগলেন, কে তুমি, কোন সাহসে তুমি বর্ষা দিয়ে আমার ঘরের দরজার মধ্যে আঘাত হানলে? এদিকে নিজ বাড়িতে রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির মতো টকবগে যুবক দেখে ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি অবাক হলেন যে কে তুমি, তুমি কে যে আমার বাড়ির মধ্যে অবস্থান নিয়েছ, আমার হেরেমের মধ্যে তুমি কোন সাহসে প্রবেশ করলে, কার অনুমতি নিয়ে প্রবেশ করলে, এত বড় স্পর্ধা তোমার। রেগে গেলেন কে? ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির মতো টকবগে যুবককে দেখে। এই বলে তারা উভয়ে একে অপরের প্রতি ঝাঁপিয়ে পড়লেন এবং কেউ কাউকে বিন্দুমাত্র ছাড় দিতে নারাজ। তাদের লড়াই একসময় তীব্র আকার ধারণ করলেন। আশেপাশে সব মানুষ জড়ো হয়ে গেলেন। লড়াই তীব্র থেকে তীব্র হতে লাগলো। রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাই ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইকে বললেন যে আল্লাহ তাআলার নামে শপথ যে আমি তোমাকে বাদশার দরবারে উপস্থিত করেই ছাড়ব। এদিকে ফারুক রহমতুল্লাহি তাআলা আলাই তিনিও বলতে লাগলেন রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইকে যে আল্লাহ তাআলার নামের শপথ, তোমাকে আমি বাদশার দরবারে উপস্থিত না করে ছাড়ব না। ইতোমধ্যে মালিক ইবনে আনাসের কাছেও সেই সংবাদ পৌঁছে গেল এবং মালিক ইবনে আনাস রহমতুল্লাহি তাআলা আলাইহি রবিয়াকে নিন্দা জানানোর উদ্দেশ্যে সেখানে আগমন করলেন। যখন রবিয়া এবং ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহির লড়াই অনেক বেশি তুঙ্গে, লড়াই চলতে লাগলো, হঠাৎ করে দুজনেরই নজর পড়ল মালিক ইবনে আনাস রহমতুল্লাহি তাআলা আলাইহির উপরে। তারা দুজনেই তাদের লড়াইকে থামিয়ে দিল। এমন সময় মালিক ইবনে আনাস রহমতুল্লাহি তাআলা আলাইহি বলতে লাগলো ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহিকে যে আপনি কোন উদ্দেশ্যে কেন এই ঘরের মধ্যে প্রবেশ করতে চাচ্ছেন? আপনি চাইলে এই ঘর ছাড়া অন্য যে কোনো ঘরে প্রবেশ করতে পারেন। ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমার নাম ফারুক আর এই ঘরের মালিক আমি। তখন রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির আম্মা যান ঘরের ভিতর থেকে যখন এই শব্দ কানে গেল যে তিনার স্বামী এসে নিজে বলছে যে আমি ফারুক এবং এই ঘরের মালিক আমি, তখন তিনি স্বামীকে দেখে চিনে ফেললেন এবং তিনি বলতে লাগলেন, হে রবিয়া, যেই ব্যক্তির সাথে তুমি লড়াই চালিয়ে যাচ্ছ তিনি তোমার পিতা, তিনি তোমাকে আমার গর্ভে রেখে যুদ্ধের ময়দানে চলে গিয়েছিলেন। আজকে 27 বছর পর তোমার পিতা ফিরে এসেছেন। এই কথা যখন রাবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির আম্মা জান বলল। তখন মালিক ইবনে আনাস রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনিও অবগত হলেন যে তারা দুজন পিতা পুত্র এবং দুজন দুজনের দিকে মায়ার নজর করলেন, দুজন দুজনকে জড়িয়ে ধরলেন, অনেক বেশি কান্না করলেন। এরপর ফারুক ঘরে প্রবেশ করলেন, স্ত্রীকে জিজ্ঞেস করলেন, রবিয়াই কি তাহলে আমার পুত্র? হ্যাঁ, রবিয়াই আপনার সেই পুত্র যাকে আপনি গর্ভে রেখে যুদ্ধে চলে গিয়েছিলেন। ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহির স্ত্রী তিনাকে এই জবাব দিলেন এবং ঘরে প্রবেশ করার পর ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, ঠিক আছে, রাবিয়া আমার রেখে যাওয়া পুত্র, তবে তোমার কাছে আমি 30,000 মুদ্রা রেখে গিয়েছিলাম, সেগুলোর কি অবস্থা? তখন ফারুক রহমতুল্লাহি তাআলার স্ত্রী বললেন যে আপনার যে সম্পদ আমার কাছে রেখে গিয়েছিলেন 30,000 মুদ্রা, তা আমি মাটিতে পুঁতে রেখেছি, একটু সময় দিন, আমি এগুলো আপনাকে দিয়ে দিব। ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি তখন স্ত্রীর কথা মেনে নিলেন। কিছুক্ষণ পর আজান হলে রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি মসজিদে নববীর উদ্দেশ্যে চলে গেলেন। নামাজ আদায় করে তিনি প্রতিদিনের ন্যায় জলসা তৈরি করলেন, জলসা করে বসে গেলেন। ওই জলসার মধ্যে মালিক ইবনে আনাস, হাসান ইবনে জায়েদ, ইবনে আবি আলী লাহবি এবং মদিনার আরও অনেক সম্ভ্রান্ত এবং বিশেষ বিশেষ ব্যক্তিবর্গ ওই জলসায় অংশগ্রহণ করলেন। রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির মা তখন ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহিকে ডেকে বললেন, আপনিও নামাজ আদায় করে আসুন মসজিদে নববীতে। তখন ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি মসজিদে নববীতে গেলেন নামাজ আদায়ের নিয়তে। নামাজ আদায়ের পর দেখলেন যে জলসা বসা, মদিনার অনেক অনেক বিশেষ বিশেষ ব্যক্তিবর্গ এই জলসার মধ্যে বসা। কারণ মানুষ ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহিকে দেখে বসার জন্য একটু জায়গা করে দিলেন। ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহিকে বসার জন্য যখন জায়গা করে দিলেন, ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই স্থানের মধ্যে বসার পূর্বেই রবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনার বাবাকে দেখে একটু লজ্জাবোধ করলেন এবং মাথাকে নিচু করে দিলেন। তখন ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি জলসার মধ্যে বসে সবাইকে দেখে, মদিনার সব বিশেষ বিশেষ ব্যক্তিবর্গদেরকে দেখে তিনি একটু অবাক হলেন এবং বললেন যে তোমরা কার দরসের মধ্যে এভাবে বসেছ, কে ওই বিশেষ ব্যক্তি? তখন তাদের মধ্যে থেকে একজন বলে উঠলেন, তিনি হচ্ছে আব্দুর রহমানের ছেলে রবিয়া। তখন ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি এই কথা শুনে আল্লাহ তাআলার বারগাহে অনেক বেশি শুকরিয়া আদায় করে উঠলেন, আল্লাহ আমার পুত্রকে অধিক মর্যাদার অধিকারী করেছেন। তিনার অন্তরের মধ্যে প্রশান্তি অনুভব করলেন এবং সন্তানের জন্য অনেক অনেক দোয়া করতে লাগলেন যে আল্লাহ আমার সন্তানকে যেন আরও উচ্চ মর্যাদা আল্লাহ তাআলা দান করেন, এরকমভাবে দোয়া করতে লাগলেন। তারপর তিনি বাড়ি ফিরে গেলেন। প্রফুল্ল বদনে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আলহামদুলিল্লাহ, আজ আমি তোমার পুত্রকে এমন অবস্থায় দেখেছি, ইতিপূর্বে বড় বড় আলিম ও ফকিদেরকেও আমি এত মর্যাদাপূর্ণ অবস্থায় দেখি নাই।
স্ত্রী বললেন, এবার তাহলে বলুন কোনটি আপনার নিকট অধিক প্রিয়? আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনার 30,000 দিনার আমি কি করেছিলাম। আমি বলেছিলাম যে আমি এগুলো মাটিতে পুঁতে রেখেছি। আচ্ছা আমার স্বামী, আপনি বলুন তাহলে আপনার নিকট কোন জিনিসটি অধিক প্রিয়? আপনি আমাকে 30,000 দিনার দিয়ে গিয়েছিলেন সেটি, নাকি আমার কাছে রেখে যাওয়া আপনার সেই সন্তান যাকে আল্লাহ তাআলা অধিক সম্মান ও মর্যাদার অধিকারী করেছেন? তখন ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি স্ত্রীকে বললেন, আল্লাহর শপথ করে বলছি, 30,000 দিনারের তুলনায় এ সন্তানই আমার কাছে অনেক বেশি প্রিয়। স্ত্রী বললেন, তাহলে শুনে রাখুন, আপনার রেখে যাওয়া সব সম্পদ আমি এই সন্তানের পিছনে খরচ করেছি। একথা শুনে ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন খুশি হয়ে বললেন, আল্লাহর কসম, তুমি সেই সম্পদ অযথা নষ্ট করোনি। ইসলামী ভাইয়েরা, এটা ছিল সোনালী যুগের সোনার মানুষদের এমনই চরিত্র ছিল, যিনাদের কাছে দুনিয়ার সম্পদের চেয়ে অনেক বেশি মূল্যবান ছিল আল্লাহ তাআলার রিজা, আল্লাহ তাআলার সন্তুষ্টি। দেখেন না, ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি 30,000 সম্পদ সেটা বলেছে যে ব্যয় করে দিয়েছে আলিম হওয়ার পিছনে সন্তানের, কেমন খুশি হয়ে গিয়েছে। আজকে আমরা দেখা যায় আমাদের সমাজে আমরা চিন্তা করি, ছেলেকে এই মাদ্রাসায় পড়াবো, এত টাকা কেন খরচ করব। ছেলেকে আলিম বানাবো, এত টাকা কেন খরচ করব। বা চিন্তা করি যে এটা না করে আমি টাকাগুলোকে জমিয়ে রাখলে বা ডিপোজিট করলে আমার জন্য ভালো হবে। ইসলামী ভাইয়েরা, সোনালী যুগের সেই সোনার মানুষগুলো আমাদেরকে এটাই শিক্ষা দিয়ে গিয়েছে যে ছেলে সন্তান যখন আমার হবে তখন তাদেরকে আলিম বানানোর জন্য, তাদেরকে ইলম শিখানোর জন্য টাকা পয়সা অকাতরে ব্যয় করতে হবে। ইসলামী ভাইরা, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে বাবা তখনই খুশি হয় যখন সন্তান ভালো আলিম হয়। আল্লাহ তাআলা সন্তানকে অনেক বেশি মর্যাদাবান করেছে, অনেক বেশি সম্মান দিয়েছে, তা দেখে পিতার বুক ভরে গেছে না আনন্দে। তো আমরাও চাই যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমি আমার সন্তানকে আলিমের দিন হিসাবে গড়ে তুলব, আমার সন্তানকে আমি দিন শিক্ষা দিব, ইলম অর্জন করতে তার পিছনে আমি টাকা খরচ করব, সম্পদ খরচ করব। তো আল্লাহ চাহে তো আমাদের সন্তানও সম্মানিত হবেন। আমার সন্তান যখন আলিম হবে, দেখেন আমার সন্তান, আপনার সন্তান, হ্যাঁ, আমাদের সন্তান যখন আলিম হবে, আল্লাহ তাআলাকে ভয় করবে, তাদের সিনায় যখন ইলম থাকবে, আল্লাহ তাআলাকে ভয় করবে, সমাজ অনেক বেশি সুন্দর হবে। সেই যুগের সমাজগুলো এত সুন্দর ছিল কারণ তাদের মধ্যে যেমনই আল্লাহ তাআলার ভয় ছিল, ঠিক তেমনভাবে ইলমের অধিকারীও তারা ছিলেন। তারা জানতেন কি করা লাগবে, কি করলে ভালো হবে, কি করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি হবে। তখনই সমাজ সুন্দর হয়েছিল। তো আমরাও ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে আলিম বানাবো। দুনিয়ার পার্থিব যে সম্পদ রয়েছে তার তুলনায় যখন আলিমে দিন কোনো সন্তানকে দেখব তখন আমরাও খুশি হয়ে যাব, আমাদের দিলও খুশি হবে। আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করুক। প্রিয় ইসলামী ভাইরা, আমরা দেখেছি ফারুক রহমতুল্লাহি তাআলা আলাইহি যিনি যুদ্ধের জন্য গিয়েছিলেন, যুদ্ধ থেকে দীর্ঘ 27 বছর পর তিনি ফিরে এসেছেন। তিনি যেমন যুদ্ধের জন্য গিয়েছেন, এসেও যে ফল পেয়েছেন, যে সন্তান পেয়েছেন, তিনি ছিলেন অনেক বড় আল্লাহ তাআলার ওলি, অনেক বড় ফকি ছিলেন তিনি, রাবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি। তো আমরাও দেখি যে আমাদের সমাজের মধ্যে অনেক বাবা, সেটা ছিল যুদ্ধের জন্য। ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহির তখন চলে গিয়েছিলেন যুদ্ধের জন্য 27 বছরের জন্য। আজকে আমরা সমাজে দেখি আমাদের অনেকের বাবা, অনেক সন্তানের বাবা জীবিকা নির্বাহের জন্য দেশের বাহিরে চলে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, প্রবাস জীবনযাপন করছে। তো সেই ক্ষেত্রে যে প্রবাসী ভাই যারা রয়েছে তারাও যেন দেশে এসে যখন দেখবে নিজের সন্তান আলিমে দিন, নিজের সন্তান যখন দেখবে যে মুফতি ইসলাম, তখন তাদের দিলের মধ্যেও তারা শান্তি অনুভব করবে, প্রশান্তি অনুভব করবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারাই দেখছেন সোনালী যুগ অনুষ্ঠান, আমি বলবো দেখুন না, ফারুক রহমতুল্লাহি তাআলা আলাই তিনার সন্তানকে দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলেন। আমি সেই সমস্ত মাদেরকে বলবো যাদের স্বামী জীবিকা নির্বাহের জন্য অন্য দেশে বা জীবনের প্রয়োজনে অন্য কোথাও চলে যাচ্ছে, সন্তানকে আপনার কাছে দিয়ে যাচ্ছে, এখন আপনার উপর দায়িত্ব পড়ে যায় আপনার সন্তান কি হবে, কেমন হবে, আপনার সন্তান কি দুনিয়ার বেহায়াপনার মধ্যে লিপ্ত থাকবে, নাকি আল্লাহ তাআলার বারগাহে সিজদা দিয়ে দিয়ে আল্লাহ তাআলার বারগাহে আপনাদের মাগফিরাতের দোয়া চাইবে, আপনাদের জন্য দোয়া করবে, নিজের আখলাককে সুন্দর রাখবে। এটা আপনার উপর নির্ভর করবে, এটাই আপনার উপর নির্ভর করবে আপনার সন্তানকে আপনি কোন ধরনের ইলম শিখাবেন। মাশাআল্লাহ, আমরা দেখি যে শিখাচ্ছেন মাশাআল্লাহ আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী তো এই সুযোগ করে দিচ্ছে যে আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, পাশাপাশি দ্বীনের খিদমত করুক, সুন্নতের রঙে নিজেকে রাঙিয়ে নিক। প্রিয় ইসলামী ভাইরা, দাওয়াতে ইসলামী এইভাবে খিদমতের জন্য, দাওয়াতে ইসলামী এইভাবে আপনার সন্তানকে দ্বীনের রাস্তায় অটুট রাখার জন্য অনেক বেশি সুযোগ করে দিচ্ছে আমাদেরকে। যেমন কাফেলায় সফর, বিভিন্ন কোর্স প্রোভাইড করে থাকে আমাদের জন্য। তো আমি বলবো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখন অনেক মা রয়েছে যে সন্তানকে পিতা মার কাছে দিয়ে নিজের জীবনযাপনের জন্য দূরে চলে যাচ্ছে, তখন মার দায়িত্ব হবে যে আমি সিদ্ধান্ত নিব যে আমার ছেলেকে আমি কোন ধরনের ইলম শিক্ষা দিব, আমার ছেলেকে আমি কেমনভাবে তৈরি করব। দেখেন ছোট বাচ্চাদেরকে আপনি যেভাবে চাইবেন ঠিক সেভাবেই তৈরি করা সম্ভব। যদি কোনো ছোট থাকতে আপনার ড্রিম থাকে এরকম যে আমার বাচ্চাকে আমি ডাক্তার বানাবো। ঠিক আছে, আপনার বাচ্চাকে আপনি ডাক্তার বানানোর জন্য প্রয়োজনীয় কাজ চালিয়ে যাবেন, পাশাপাশি কোরআনে পাকের শুদ্ধভাবে তিলাওয়াত করা, পাশাপাশি আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে অবগত করানো, পাশাপাশি দ্বীনি ইলম শিক্ষা দেওয়া, এগুলো আপনার জন্য অনেক বেশি প্রয়োজন, আপনার সন্তানের জন্য অনেক বেশি প্রয়োজন। তো আমি বলবো, দেখুন না, যুদ্ধের ময়দান থেকে বাবা ফিরে এসেছে 27 বছর পর। ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখেছে নিজের সন্তানের মর্যাদা। আল্লাহ পাক ইলমের কারণে, ইলমে দিন শিক্ষার কারণে ফারুক রহমতুল্লাহ তাআলা আলাইহির সন্তানকে কেমন মর্যাদাবান করেছে আল্লাহ তাআলা। তখন ওই মজলিসের মধ্যে মদিনার সব বড় বড় বিশেষ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। যখন অনেক বিশেষ ব্যক্তিবর্গের সামনে নিজের সন্তান দরজ দিচ্ছেন, তখন বাবার দিলের মধ্যে অনেক বেশি প্রশান্তি অনুভব করেছিলেন, বাবা প্রাউড ফিল করেছিলেন অনেক বেশি। তো আমরাও যেন আমাদের সন্তানদের দ্বারা আমাদের অন্তরে যেন প্রশান্তি লাভ করে, এমন সন্তান যেন আমার না হয় যে সন্তানের কারণে আমার চোখ দিয়ে পানি পড়বে, যে সন্তানের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হবে, যে সন্তানের কারণে অপর মুসলমান কষ্ট পাবে। সেটা একমাত্র এভাবেই সম্ভব যে আপনার সন্তানকে, আমার সন্তানকে আমি যদি ইলমে দিন শিখাই, আল্লাহ তাআলার ভয় যদি তার অন্তরের মধ্যে ঢেলে দিতে পারি, যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর সুন্দর মোবারক মোবারক সুন্নতগুলো তার মধ্যে প্রতিস্থাপন করতে পারি, তখনই আমার ছেলে সফল কাম হবে। আর সন্তান যখন সফল কাম হবে তখন পিতামাতা এমনিতেই ভালো থাকবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখন ইলমের এই চর্চা চলতে থাকবে, যেমনভাবে সেই সোনালী যুগের সোনার মানুষগুলো যখন দেখতো কেউ ইলম চর্চা করছে, তখন তারা অনেক বেশি খুশি হতো এবং এটাকেই তারা খুব ভালোভাবে নিয়েছে যে ইলম শিক্ষা করবে সন্তান, সন্তান সন্ততি, আপনার ভাই হোক আপনার সন্তান হোক, ইলম শিক্ষার প্রতি সেই যুগের মানুষ অনেক বেশি অনুরাগী ছিলেন। তো আমরাও ইনশাআল্লাহ আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের পাড়া প্রতিবেশী যারা রয়েছে সবাইকে ইলম অর্জনের প্রতি উৎসাহ প্রদান করব। এই যে মাদানী চ্যানেলের মাধ্যমে এটাও একটা ইলম শিক্ষার মাধ্যম রয়েছে। মাদানী চ্যানেল আমরা দেখতে থাকবো ইলম শিক্ষার নিয়ত ইনশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন নিয়ত করে নেই সেই সোনালী যুগের সোনালী মানুষের মতো আমরা আমাদের সন্তানদেরকে, দেখেন আমাদের আগত সন্তান তারা কেমন হবে এটা আমাদের উপরও নির্ভর করবে। তো আমরাও চেষ্টা করি ইনশাআল্লাহ সেই সোনালী যুগের মানুষদেরকে অনুসরণ করে করে, তাদের পদাঙ্ককে অনুসরণ করে করে কেমন ছিল তাদের জীবনযাত্রা, তাদের চলন বলন কথন আচরণ, তা আমরা তো শুনতে পাচ্ছি যে কেমন ছিলেন তারা। তো আমরাও চেষ্টা করি ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে আমরা এমনভাবে বড় করব যে সোনালী যুগের সেই সোনার মানুষদের মতো করে আমাদের ভাই, আমাদের পাড়া প্রতিবেশীদেরকে আমরা অবগত করব যে সোনালী যুগের সোনার মানুষগুলোর চরিত্র কেমন ছিল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছিলেন মাদানী চ্যানেলের বিশেষ অনুষ্ঠান সোনালী যুগ। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।